যে ও কতদিন লাগতে পারে, ও যদি তাড়াতাড়ি ওকে হিল আপ করার কোনো সুযোগ আছে কি না।
ফাইনাল ডিসিশন পেল চেন্নাই, বিসিবির শর্তে রাজি হলে আবারও IPL খেলতে যাবে মোস্তাফিজ। অবশেষে ক্রিকেট বোর্ড বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের শর্তে রাজি হলে আবারও IPL এ চেন্নাই হয়ে খেলতে দেখা যেতে পারে মুস্তাফিজকে। দর্শক, বিসিবি এমন কি শর্ত দিল চেন্নাই মালিক নারায়ণকে, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের সাথেই থাকুন। এবারের মৌসুমে IPL এ চেন্নাই হয়ে খেলে চেন্নাই ভক্তদের মন কেড়ে নিল mustafizur Rahman. বাংলাদেশে বাহাতি পেসার 9 উইকেট নিয়ে চেন্নাই সুপার কিংস এর মালিকের মন জয় করে নিলেন mustafizur Rahman. আর এদিকে ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন শর্ত দিল চেন্নাই সুপার কিংস এর মালিকে। তেমন কি শর্ত দিয়েছেন বিসিবি ক্রিকেট বোর্ড তা এখনও জানা যায়নি। আর এদিকে দলে নেই মাতিসা পাথিরানা, আর তাই তো মোস্তাফিজকে দলে ঢোকানো অনেক গুরুত্বপূর্ণ মনে করছেন চেন্নাই মালিক নারায়ণ। আর তাই জিম্বাবুয়ে সিরিজের পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে চিঠি পাঠিয়েছিল চেন্নাই সুপার কিংস, এমনটাই জানা গেছে যোগাযোগ মাধ্যমে। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের শর্তে রাজি হলে পরবর্তী ম্যাচে হয়তো দেখা যেতে পারে মুস্তাফিজ রহমানকে।